এই কালারের শেডটা দিবা একটু দাও। Semi semi. Quelle couleur It's not. It's not. Huh?
Il y a tellement de couleurs.
Mm.
Ça?
It's not going. It's just not?
Non, c'est pas ça.
Oh shit.
C'est ça? Attention.
Merci.
আইস
কি খবর আপনার?
যেটা কই দিলাম।
বাকি আছে।
সমস্যা কি?
খবর বলতে সুলতান ফোন দিছিল,
আহ, এখন কোন কাহিনী দেন কাহিনী।
তোমার ফোন দিছিল,
এখনো ফোন
রিসিভ করে নাই,
রিসিভ করি নাই, পরে ফোন দিছিল আবার, পরে একটু কথা
Écrire,
কি কইছে?
santé.
একচেটিয়া সমর্থন চান,
হ্যাঁ,
Oui, bonjour.
একচেটিয়া সমর্থন।
মানে মূল কথা যেটা বললো না তোমার সাথে আমার সমস্যা আছে কিনা,
Hello.
আমার সাথে সমস্যা নিয়ে কয়েকদিন আগে ফোন দিছিল।
À bientôt.
আমি অ্যাকচুয়ালি আমার সমস্যাতে আমার সাথে কি সমস্যা আছে না আছে এগুলো বিষয় বলি।
Comment ça va?
ওখানে ওনার ইসলামপুরে কি কি ভুল আছে এগুলো বল।
ভুলের ব্যাপারে বলছো, তো সে কি বলছে?
ওরা হয় এই জায়গাগুলো আমার ভুল হচ্ছে, ওরা বলছে এগুলো সমাধান করো, না হয় সামনে আগে পারবো।
কারণ আমারও ফোন দিছে, মানে আমি ফোন দিছি ফেরি, কালকে রাতে ফোন দিছি বিজি, পরে ফোন দিলাম, রিসিভ করলো, কই আছেন? প্রোগ্রামে আছে, কোনো কথা নেই। পরবর্তীতে রাতে ফোন দেয় নাই, আমি ফোন দিছি আর সাত দিন পরে হলো মহাসমাবেশ, আমরা পোস্টার নাই জেলায়, সেইটার হিসেবে এটা কি বলে পোস্টার মুফতি সাহেব কইলো যে পোস্টার পাঠাইছে নাই, আমার ফোন টোন দেয় নাই।
ক্লাসে শিখতে পারতা না,
আমি এসে পরিমাণে ফোন দিলাম, কুরিয়ান সার্ভিস
ক্লাসে শিখতে এখানে।
কথা
তোরা কিছু বলতে পারলো না, আপনারা কষ্ট করে যান।
ইউটিউব দেখো, ফার্স্টে সার্চ করো।
ও ঠিক আছে আমি যাইতেছি। পরে আবার ফোন দিলাম, ওই ওই ফোন দিল যে তো বিজি নাকি?
ফ্রেঞ্চরা যে ফার্স্টটা শেখায়, ইংলিশ ইংলিশ টেক্সটের ফার্স্টে ওটা
বিজি না, আমি যাইতেছি। তো তাহলে কটা কথা কই, এক নাম্বার ইসলামপুরের ব্যাপারটা নিয়ে একটু বসা দরকার।
হয়ে গেছে। Translate in anglais.
তো এক নাম্বার আগে আপনার সাথে কথা বলি যে আমার মেয়ের বিয়েতে আসলেন না, আসলে আমার সমস্যা কি ছিল যে আমার কারণে আপনি আসেন নাই। আমি বললাম প্রথম যদি কথাটা বলি, সোজা সাপটা কথা হলো যে আপনার সাথে আমার দ্বিমত নাই, দ্বিমত থাকলে কথা বলা বন্ধ করে।
আমরাও পারি না, কিছু নাই, শিখে যাবা।
দুই নম্বর আসেন নাই, আর দুই দিন আগে আপনি আমার ইউনিয়নে প্রোগ্রামে গেছেন, তা আপনি একটা মিনিট ফোনও দেন,
কথা বলতে বলতে সবাই তো পারলো না, কয়দিন কাজ করতেছে। কিন্তু তোমার মনটা
তা আপনি ফোন না দিয়ে আপনি প্রোগ্রামে গেলেন, প্রোগ্রামে অতিথি করে দিয়েছিল আমারে, পরে আমি বলছি আমার কাছে টাকা নাই, অন্যজনের কাছে।
গুরু মনে তুলু তুলু করে, বুঝছো?
পরে বলে সুলতান করেন, তাহলে আপনাকে আমি দিতে বললাম, সবাই জানে যে আপনার সাথে আমার সম্পর্ক ভালো, ওই জায়গায় আপনি একা একাকিত্বভাবে গেলেন আমার ছাড়া।
মন স্থির নাই, স্থির করো। নাইও দেখাইতে তো পারো
বলে ইয়ে বললো, জামালি বললো যে আপনি কইবেন গেছেন তো আপনি আসবেন, এটা আমি শুনছি। তা আমি বললাম যে তা আমি যদি এককভাবে যাই, আপনি যদি আরেকভাবে যান, তাহলে আপনার মূল্যায়ন থাকবে না। আমি যখন দেখছি আপনি গেছেন তখন আমি যাইনি, তাহলে আপনার ছোট হয়েছে না বড় হয়েছেন আপনি বিচার করবেন, আমার কোনো আফসোস নেই। আর আপনি জানেন যে আমার ইউনিয়নে আমি ব্যতীত
একদিন বসলো, তারপর ক্লায়েন্ট আসলো,
কাজ করা অসম্ভব, তাহলে আপনি আমার ছাড়া গেলেন, তা আমি আপনার মেয়ের বিয়েতে কেউ না যাই। পরে বললো যে আমি আসলে সবার কার্ড দিয়ে নেই, আপনার আমি কার্ড দিয়ে এসেছি, ওই সম্মান আসা দরকার। আমরা আপনি যতই সম্মানই দেখান, আপনি তো আমার ইউনিয়নের সম্মান দেন নাই, আপনি কার্ড দিচ্ছেন একজনের সামনে, কিন্তু আপনি প্রোগ্রামে গেছেন কতজনের সাথে।
এভাবে উড়াউড়ি করে কিছু শিখতে হবে, একটা একটা করে, একটা একটা করে শিখো, ধাপে ধাপে শিখো, অস্থির হও।
আর মুফতি সাহেব যায় নাই, মুফতি সাহেবের আমি বলছিলাম যাইতে, ওনার সাথে আমার সম্পর্ক ভালো না, বেশি কথা হয় না, আমি খোঁজ দিয়েছিলাম সবাই যাবো, মুফতি সাহেব যায় নাই, ওনার ওনার ব্যাপার, না আমি আপনার পরে বললো আপনার সাথে আমার আরো কোনো সমস্যা আছে?
একসঙ্গে তোমার যদি সব বই দিয়ে দেয় পারবা না? প্রথমে কি বলো, পড়াশোনার কথা বলতে কি শিখছো?
আছে, আপনি শুনতে চাইলে আমি বলতে পারবো, সব কমু না অল্প বলি।
আ ক খ কে, তারপরে আকার শিকার, তারপরে হচ্ছে ছোট ছোট
আপনি আমার আর শাহ আলম ভাইয়ের ব্যাপারে অবাঞ্ছিত ঘোষণার কথাটা উপজেলাতে আলোচনা হয়, তা আপনার দায়িত্ব ছিল কি জেলা secretary হিসেবে?
ওয়ার্ড, তারপরে sentence, okay, like this parlour first management, management neat clean, okay, ক্লায়েন্টের সঙ্গে ভালো ইয়ে বিহেভিয়ার, ফার্স্ট বিজনেস ভালো কিভাবে হবে ফার্স্ট টাইম তোমার একটু জ্ঞান হবে, দেন তুমি কাজ শিখো, সুতো ধরা শিখবো আস্তে আস্তে সব, কিন্তু তোমাকে খুব স্পিডে শেখানো হয়ে গেছে,
আপনার একজন জেলার সদস্যরে আরেকজন ব্যক্তি অবাঞ্ছিত ঘোষণা করে, তা আপনার গঠনতন্ত্র মোতাবেক কি কইতেন যে আপনার ওনারে অবাঞ্ছিত ঘোষণা করা আপনি কারা? পরে বললো যে আপনি বলে বলছেন যে যারা মসজিদে মানবো না তাদেরকে বহিষ্কার। আমি কথাটা কারা বলছে? সাগর। সাগর আপনার লোক, সাগর তো মিথ্যা কথা বলছে। সাগর আমার জিগাইছে ইসলামপুরে অনেক দায়িত্বশীল জেলারে মানে না, লিয়াকত ভাই কি করণীয়? তখন আমি বলছি জেলারে যারা মানে না এরা উপজেলা দায়িত্ব থাকার অধিকার নাই।
আস্তে আস্তে সব হয়ে যাবে।
এই জিনিস আমার ভুল হয়েছে কিনা?
এটা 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 ওটা মানে তো দিতাছি সবই তো ছেড়ে বেড়া।
বলে না ভুল হয় নাই। সাগর উনি প্যাঁচ লাগাই লোকে, প্যাঁচ লাগাই কারে? আর আপনার সামনে প্যাঁচ লাগাইছে যারা সেইটার হিসেবে সালেবারে গাল পারতাছে, সালে সব করছে, সালের দেখে নিমু, তখন আপনি সালের ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন করে না।
ব্ল্যাক কালার এরা সবসময় জুতো পরে, বেশিরভাগই ব্ল্যাক কালার সবসময় জুতো পরে বা কাটাকি করে।
আপনি নীরবতা যদি পালন করেন তাহলে তার দোষ আপনার উপরে হবে।
তারপরে এই আফ্রিকানদের বেশিরভাগই কালো থাকে।
শুধু এটা না, আরো সমস্যা আছে। হামিদুরের সাথে আমার হাতাহাতি হয়েছে, আপনার জেলা সেক্রেটারি হিসেবে কোন ভূমিকা ছিল?
অরিজিনালি নেক্সট কালো না, হ্যাঁ, বেশিরভাগই নেক্সট কালো থাকে আফ্রিকানদের।
তারপর আপনি উপজেলা দায়িত্বশীল হিসেবে আপনি প্রার্থী হবেন, আর আমার কেউ আঘাত করলো আপনি তার সাথে চলবেন, আমি কি আপনার ভালোবাসবো?
এরা পায়ে
এটা কোশ্চিন কালও হয় না।
মিডল পয়েন্টে আপনি ধরছেন
হুম, হ্যাঁ, আমি বললাম জেলার সাবেক সভাপতি আপনি তারে নিয়েও এখনো চলেন, বার্গেনিং বলতে আপনি তারে নিয়ে চলেন, তারা ছাড়া কিছু করবেন না।
মার্কেটিং।
এই অনেক জায়গায় তাদেরকে নিয়ে সমস্যা, হামিদুরকে নিয়ে সমস্যা, আপনি তার ব্যাপারে জয়েন্ট সেক্রেটারির ব্যাপারে প্রস্তাবনা আপনি দিচ্ছেন, আপনি পদে রাখছেন।
ঠান্ডার দেশ, আমরা খুলি ওরা
তাহলে আমার সাথে যে আমার অপমান করে তারা আপনি উপরে তুলেন, তাহলে আপনার আমি কোন সময় দেখুন আমরা যেন আবার কি করতে পারলাম? তাহলে ওরা বললো এগুলা ভুল হয়েছে। তো মনিরের ব্যাপারে কথা হলো, মনির ইসলামপুরে এত এত করলো, মুফতি সাহেব গালাগালি করলো, আমার সব গালাগালি করলো, মনিরে নিয়ে থাকে না বলে আমি মনিরে নিয়ে এলে মনির আপনার পক্ষে কাজ করে, আমার বিপক্ষে কাজ করে।
গিয়ে হয়
ফরহাদের আপনি নিয়ে এসেছেন, আমার বিপক্ষে কাজ করে, আপনার পক্ষে কাজ করে। তারপরে হলো যে ইয়েরে নিয়ে আইছেন,
এত নোংরা পায়। তারপর এই যে ব্রাশটা
পাঁচশো টাকা ছিল।
কাজ করি তো দেখো না কিভাবে কাজ করি। এই যে ব্রাশটা দিয়ে কাজটা করলাম, আবার ব্রাশটা মুছে ফেললাম, তারপরে পায়ে থেকে দাঁড়া দাঁড়া
পরে বললাম যে আপনার আবুল হাশেম নিয়ে এসেছেন, আবুল হাশেম আপনার পক্ষে আপনি নিয়ে এসেছেন, তো আমার কাছে খুচরা টাকাও নাই,
মুছে এই ব্রাশটা করে রাখ, তাহলে তোমাকে আমার এই জিনিসটা নষ্ট হবে না।
আর দেওয়া দরকার
একটা ইয়ে দাম হচ্ছে তিরিশ ইউরো, তিরিশ ইউরো মানে বুঝো তিরিশ হাজারের উপরে
চল্লিশ টাকা।
না, আমি সব আমি মাঝে মধ্যে বিশ্বাস করি।
দেশে কত হাজার, পঁয়ত্রিশ হাজার,
পরে বললাম হাশেম ফারাজির আপনি নিয়ে আইছেন, হাশেম ফারাজি আপনার পক্ষে কাজ করে, সাকুর রে আপনি উপরে তুলছেন, সাকুর আপনার পক্ষে কাজ করে।
হ্যাঁ পঁয়ত্রিশ ইউরো এটা দাম। চার হাজার, চার হাজার টাকা
বলে না না এরকম আমার পক্ষে না। আমি বললে কথা কয়ে দিবি। হম,
নষ্ট হয়ে যাবে না।
পাঁচটা কর্ম ঠিক আছে। আমি বললাম যারাই আপনার গুণগান গা তারাই বেয়াদবি করে,
হুম।
তাহলে এগুলার শেল্টার দেয় কেনা? বলে না আমার সাথে তোদের কথাই নাই।
ওই যখন ফাঁকা থাকবে কাজ করবে, পাশে বসে দেখতে হয় কিভাবে আইব্রোটা করতেছে, কিভাবে ফর্মটা বানাইতেছে।
আমি কথা না হলে আপনি তো তাদেরকে ঠিক হইতে কন নাই, তাদেরকে ঠিক হইতে কন। তারপরে ফরহাদ আমার ফোন দিয়ে কদে আপনি এই যেহেতু কমিটি করে ফেলাবেন, তাহলে আপনি তো এই নির্বাচন কেমনে করবেন আমি দেখে নিব।
ফর্ম কি এমনি হয়? ফর্ম হয় সুতা, সুতা, তুমি সুতোটা কোন দিকে দেবা, সুতোটা কোন দিকে ঘুরাবা, তোমার সেই দিকে তোমার চুলগুলো হবে, পশমগুলো।
তখন আমি বলছি ফরহাদের যে আপনি কি টাকা দেখেন আমারে? ও ফরহাদ দুই দিনের পরে নিয়ে আমি কাজ করি, জেলার পদে কাজ করি, নির্বাচন করবো, তা আপনার মতো দুই আড়াই ইউনিয়ন আমার দায়িত্ব নাই, অবশ্যই আছে।
ফর্ম বানানো থাকলে তুমি পরিষ্কার করতে পারবে, ফর্ম যদি না বানানো থাকলে আইব্রো দিলে তুমি সেটা পরিষ্কার হবে।
আর সে আমার হুমকি দেওয়ার কেনা? তাহলে ফরহাদের ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
তুমি ড্রয়িং করো, তোমার পায়ের মতন পায়ের মতো ড্রয়িং করো, আইব্রো ড্রয়িং করে তারপরে পশম পরিষ্কার করো।
তারপরে মসজিদ ইয়েরে মুফতি সাহেবের গালাগালি করলো, তা আপনি মনিরের ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন? আপনি বসা দরকার ছিল কিনা, সাজা দেওয়া দরকার ছিল কিনা?
আইব্রো কোন শেপে করবা সেই ড্রয়িং করো।
আমি আরো শুনছি আপনি বলে তার পক্ষপাতী তুলতেছেন।
বলে নাই, আমি তো পক্ষপাতিত্ব করিনি, আমি আর মুফতি মিনা মুফতি মোস্তফা কামালকে বলছি তারা বহিষ্কার করে দেন। আর বহিষ্কার আপনি করবেন, মুফতি মোস্তফা কামাল করবেন, আপনার সেক্রেটারি। সাংগঠনিক কাজ করা দায়িত্ব আপনার, অন্যজন করতে হয় কেন? যখন আপনি নীরব ভূমিকা পালন করেন সমস্ত দোষ আপনার উপর পড়ে।
তো আসবে, মায়ও আসবে, দেখবা।
অনেক কথার বিস্তারিত লাস্টে যায় বলতেছে যে তাহলে অনেক কথা হইলো, এখন আমার ভুল বুঝাবুঝি আছে, এটা নিয়েও সমাধান দরকার।
আমি যেটা নিয়ে যেতে পারবো ওইটা নিয়ে যাই। সবাই তো তোমার মায়ও দেখাবে, তুমি তুমি তোমার সোনা দেখাবা তুমি আমাদের সোনা ওরা দেখাইবে, একজনে দেখাবে।
আর ইসলামের প্রার্থীদের ব্যাপারে আপনার মতামত? আমি বললাম আমার মতামত বলতে গেলে আমার ভোট আছে, এইটুকু আমার মতামত।
তুমি যাইতে চাইছিলা, ও পারেনি
এখন আমি দিমু কারে?
এখন টাইম কাজ হইতেছে সেখানে যাওয়া
আমার মুফতি মিনার সাহেবের সাথেও আমার কোনো শত্রুতাও নাই, ভালো বন্ধুত্ব নাই, আমি বেশি কথা কইও নাই, সাংগঠনিক বাইরে কোনো কথা বলি না।
দেখতে পারতাম। তুমি আমারটা দেখো।
তো মুফতি মিনার সাহেব যদি বলে যে আমি নির্বাচন করব, তাহলে সুলতান ভাই আমি একশো টাকা মুফতি মিনার সাহেব,
এবার ক্লায়েন্ট যখন আমি করবো তখন তোমার ডেকে নিবো, আমি লাগাই দিব,
আমি ডাইরেক্ট কথা বলছি, যদি মুফতি মিনার সাহেব বলে মুখ দিয়ে যে আমি নির্বাচন করব, তখন আমি যার সাথে ভালো সম্পর্ক আর শত্রুতা থাকুক আর মুফতি সাহেবের সাথে বন্ধুত্ব থাকুক, আমি এদিকে তাকাবো না।
ঠিক আছে? কাস্টমার দিকে চিল্লায়, যেরকম বলবো সেরকমই করবা।
আমি একশো টাকা মুফতি মিনার সাহেব। কেন মুফতি মিনার সাহেব?
এদিক ওদিক করলে আর তোমার পরে নিজে উল্টাপাল্টা ই করবা, ক্লায়েন্টের উল্টাপাল্টা হয়ে যাবে, রক্ত জমে যাবে, কিছু হয়ে যাবে, আর তারপরে হসপিটালে নিয়ে যাইতে হবে, আবার হয়, পার্লারে কেস হয়ে যায়, বুঝছো?
প্রথম অবস্থায় উনি নির্বাচন করছে, খরচ করছে, সবই করছে, ওনার একটা দাবি আছে। এই দাবি দিক দিয়ে আমি মুফতি মিনার সাহেবের পক্ষপাতিত্ব করি। আর ইসলামপুরে যদি কোনো ব্যক্তি প্রার্থিতা হয় তাহলে মুফতি মিনার সাহেবের সাথে পরামর্শ ব্যতীত প্রার্থিতা হইতে পারবে না, এটা আপনি ভালো করে জানেন।
টাইম নিয়ে নিয়ে দেখো, এগুলো তো ঘুরাঘুরি কাম না, এগুলো সেন্সিটিভ, এগুলো কিছু উল্টাপাল্টা হয়ে গেলে
আমি বললাম এক নাম্বার জেলা সমর্থন লাগবে। জেলা সমর্থন কি? সভাপতি, সাংগঠনিক সম্পাদক। এখানে আপনি তো জানেন যে প্রার্থীতার ব্যাপারে সাংগঠনিক সম্পাদকের নির্দেশনা, ওনারই দায়িত্ব।
পার্লার বন্ধ করে দিতে পারে, কেউ কমপ্লেন করে দিতে পারে, আমার এই ভুল হয়েছে, এরা প্রফেশনাল না,
দুই নাম্বার হলো উপজেলা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক তিনজনের সমর্থন লাগবে। তিন নাম্বার হলো আগে যে সাবেক প্রার্থী ছিল ওনার সমর্থন লাগবে।
আমি প্রফেশনাল, এভাবে কাজ করতেছি,
এই তিনজনের সমর্থনে প্রার্থী নির্বাচিত হবো, এছাড়া প্রার্থী নির্বাচিত হবে না, এটা জানেন।
বা হাতে করছি, ব্যথা বুঝতো না, এগুলো হাতে
ভোট এটা জনসংঘ জনমানুষের সামনে দেখানো একটা ফর্মুলা বলো। হ্যাঁ অবশ্যই। আমি বললাম তাহলে মুফতি মিনার সাহেবের সাথে আপনি বসেন না, আমার বইলে লাভ নেই। কথা হচ্ছে তো আপনি মুফতি মিনার সাহেবের ঠিক করেন, ঠিক করে তারপরে যান। আর না হলে যেমনি আছে এমনি বুড়াবুড়ি হোক, যার যতটুকু সমর্থন ততটুকু সে পায়ে যাব।
শেপ করা একটু আসবে, কেউ আসবে পাঁচ বছর পরে তোমাকে শেপ বানাবো হয়,
বলে না ভাই, আমরা চাইতেছি পরিবেশটা আরো সুন্দর করার জন্য, তা আমরা দুইজনই যেহেতু অবস্থানে আছি, তাহলে মুফতি মিনার সাহেব যদি না করে তাহলে আমি একাই থাকলাম, তাহলে আমি ভালোভাবে আগাইলাম এবং সামনে একটা মোটর সাইকেল শোডাউন দিলাম।
ওর কাম প্রবলেম। আমি তারপরে যাইতে পারতেছি না,
ধরেন দু এক হাজার মোটর সাইকেল যদি আমরা মাঠে নামাই, দুই চার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি খরচ করি, তাহলে জামাতে আমাদের অবস্থানটা দেখলো, তখন জামাত আমাদের আসনটা নিতে চাইবো না, এবং নিতে চাইলেও আমাদের হিসাব করে নিব।
এখন বাগান তো টাইমে দাম আছে, যে জায়গাটা কাটা দরকার
অনেক হিসাব নিকাশ করে আমাদের সংগঠনের কিছু বেনিফিট করে দিয়ে তারপরে তারা প্রার্থীটা নিব, এর আগে নিব না, এটা আমাদের করা উচিত। তখন আমি বললাম দেখেন ইসলামী আন্দোলন নির্বাচন তো আসলে একজন দিয়ে করে না, প্রার্থী টাকা দিয়ে নির্বাচন করে এরকম ইতিহাস ইসলামী আন্দোলনের নাই।
ফোন খুঁজতেছিল না, ও বলতেছিল কাঁচি দেখাইতেছিল।
কাইচি দিয়েও কাটলেই হয়ে যায়,
কারণ আপনি প্রার্থীটা আজ নিজে টাকা খরচ করে করবেন, পাশ হওয়ার পরে আপনি নিজে দাবি দেওয়া হবে।
ওখানে নিজেই কাটে
আমরা দশ জন মিলে প্রার্থীটা খরচ করব, এটাই আমাদের নিয়ম।
আসো, এখানেই আসো।
আমার ইউনিয়নের নির্বাচনে শোনানো যায় আপনার কয় টাকা খরচ হয়েছে? বলে আমি মোটর সাইকেল তেল করে দিছি যেই কটা আইছে। আমি বললাম আমি বললাম আপনি যেই কয়টাই দেন যা, আমার বারো হাজার টাকা খরচ হয়েছে, আপনার কয় হাজার হয়েছে?
সাতটা আটটা
বলে আমার তো এত হয় নাই। তা আপনার যদি এত না হয়ে থাকে তাহলে আমি তো খরচ করছি, আরো বারো হাজার খরচ করবো, আরো চব্বিশ হাজার খরচ করবো, যদি প্রার্থী আমার মন মতো হয়।
সমস্যা নাই, খারাপ হয়েছে সেটা বলেন।
আমরা চল্লিশ জনে যদি এক হাজার করে টাকা দেই, চল্লিশ হাজার টাকা কারোরই সলে বাঁচবো না, বড় করে মোটর সাইকেল শোডাউন করে পাবো। আর এককভাবে কোনো ব্যক্তি করতে গেলে তার আমরা কিছু করতে পারবো না, তার চল্লিশ হাজার টাকা যাবে।
চল্লিশ হাজার।
এই জন্য আমরা সম্মিলিতভাবে খরচ করতে চাইতেছি। বলে এখনই যদি সবাই খরচ করে তাহলে সামনে নির্বাচনের সময় কি মানুষ আর আবো যে সংগঠন গেলে আর দেওয়া লাগে বারবার।
এ আর পা নিয়ে খাবে,
এই কথা বলে আমরা আমরা যেটাই কম সম্মিলিতভাবে কাজ করবো, এটাই আমরা চাই।
এ একটা বাড়া মাথা ওরা
বলে তাহলে মুক্তি মিনার সাহেবের সাথে একটা কথা বল, উনি কি বলে? আমি বললাম বলা উচিত আপনার, গড়কদের কথা বলবেন তো এটা সমস্যা। আমারও খুব একরকম কথা, আমি আপনার খুব আর একরকম কথা। বরং আপনি মুক্তি মিনার সাহেবের ফোন দেন যে নির্বাচন করবেন কিনা। তখন বলে আমি জিজ্ঞাসা করছিলাম, উনি কথা জবাব দেন নাই, অন্যভাবে কথা বলছেন। আমি বললাম তাহলে হয়তো নিয়ত থাকতে পারে। ফাইনালি আমি কথা বলি, কথা বলে জানাই।
তাড়াতাড়ি করে শিখা
বলে আপনি তাহলে আমার সন্ধ্যার আগে জানান।
তো এও পারে
আমরা সন্ধ্যার পরে জানাম। বলে না এখনই জানান। আমরা দেখি, মানে আমার ব্যস্ত হয়ে গেছে।
আচ্ছা, এখন শুনেন, এখন বিষয় হলো যে ছাত্র যুব আন্দোলন, ছাত্র আন্দোলন গ্রুপ নিয়ে
ভালো করে তো অনেক দৌড়াদৌড়ির মধ্যে শপিং করতেছি, জামা কাপড় বানানি, পার্লারে সময় আমাদের সময়
সাথে শ্রমিক আন্দোলনের একটা ঠাঁই আছে। মুকুল ভাই আমার কয়েকদিন আগে জিজ্ঞেস করলো, ভাই
সময় অনেক ভেজাল নিজেই জানে।
জানি শিখা।
মাসিক ইসলামে গেছে, একটু শুনেন।
বান্ধবীর পার্লার তো অনেক গেছি কাজ করছি।
কয় প্রার্থীদের ব্যাপারে আপনার মত কি? আমি ওনাকে বলে দিছি যে শুনেন।
আমি করে।